আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস বর্ণনা করেছেন হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করেছেন আলকামা ইবনে ওয়াক্কাস আল-লাইসিকে। আলকামা ইবনে ওয়াক্কাস আল-লাইসি হাদিস বর্ণনা করেছেন মুহাম্মদ ইবনে ইব্রাহিম আত-তাইমিকে। মুহাম্মদ ইবনে ইব্রাহিম আত-তাইমি হাদিস বর্ণনা করেছেন ইয়াহিয়া ইবনে সাঈদ আল আনসারীকে। ইয়াহিয়া ইবনে সাঈদ আল আনসারী হাদিস বর্ণনা করেছেন সুফিয়ান ইবনে উয়াইনাকে। সুফিয়ান ইবনে উয়াইনা হাদিস বর্ণনা করেছেন আল হুমাইদি আব্দুল্লাহ ইবনে জুবাইরকে। আল হুমাইদি আব্দুল্লাহ ইবনে জুবাইর হাদিস বর্ণনা করেছেন ইমাম বুখারীকে। মুনকিরিনে হাদিসরা বলে থাকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে হাদিসগুলো ইমাম বুখারী আলাইহিমুর রহমা তার সহিহুল বুখারীর মধ্যে লিপিবদ্ধ করেছেন, সেগুলোর সনদ কি বিশুদ্ধ? অর্থাৎ ইমাম বুখারী থেকে নিয়ে শুরু করে রসুল পর্যন্ত সনদ কি যাবে? যদি সনদ যায় তাহলে সেই সনদগুলো আপনারা উপস্থাপন করুন দেখি। প্রিয় দর্শক, আজকে সেই ব্যক্তির প্রশ্নটি সামনে রেখেই ইমাম বুখারী আলাইহিমুর রহমার সহিহুল বুখারীর প্রথম হাদিসটি সনদ সহ আমি আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি। ইমাম বুখারী হাদিস এনেছেন আল হুমাইদি আব্দুল্লাহ ইবনে জুবাইর থেকে। আল হুমাইদি আব্দুল্লাহ ইবনে জুবাইর হাদিস এনেছেন সুফিয়ান ইবনে উয়াইনা থেকে। সুফিয়ান ইবনে উয়াইনা হাদিস বর্ণনা করেছেন ইয়াহিয়া ইবনে সাঈদ আল আনসারী থেকে। ইয়াহিয়া ইবনে সাঈদ আল আনসারী হাদিস বর্ণনা করেছেন মুহাম্মদ ইবনে ইব্রাহিম আত-তাইমি থেকে। মুহাম্মদ ইবনে ইব্রাহিম আত-তাইমি হাদিস বর্ণনা করেছেন আলকামা ইবনে ওয়াক্কাস আল লাইসি থেকে। আলকামা ইবনে ওয়াক্কাস আল লাইসি হাদিস বর্ণনা করেছেন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করেছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে। তার মানে সুস্পষ্ট ইমাম বুখারী আলাইহিমুর রহমা সনদটাকে রসুল পর্যন্ত পৌঁছে দিয়েছেন। এখন যে সমস্ত ব্যক্তিরা বলে মুহাম্মদ ইবনে ইসমাইল আল বুখারীর জন্ম হয়েছে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুইশত বছর পরে, কি করে তিনি বিশুদ্ধ আকারে একটি গ্রন্থ লিপিবদ্ধ করলেন আর সেই গ্রন্থটাকে আমাদের বিশ্বাস করতে হবে? প্রিয় দর্শক, এখন সনদ যেহেতু বিশুদ্ধভাবে আমি আপনাদের সামনে উপস্থাপন করেছি, এখন আর এ কথা বলার সুযোগ নেই যে তার গ্রন্থটি সহি নাকি সহি না। প্রিয় দর্শক, শুধু কি এটি, এরকম বহু ধরনের সনদ আপনাদের সামনে উপস্থাপন করতে পারবো, শুধুমাত্র সময় স্বল্পতার জন্য করছি না। ইমাম বুখারী আলাইহিমুর রহমা যার তার থেকে হাদিস নিতেন না, বরং ইমাম বুখারী আলাইহিমুর রহমা তার সহিহুল বুখারীতে হাদিস লিপিবদ্ধ করার ক্ষেত্রে অনেক সচেতনতা অবলম্বন করেছেন। সঠিক সনদ এবং ইসনাদের ক্ষেত্রে ইমাম বুখারী শুধুমাত্র এমন হাদিস গ্রহণ করতেন যেগুলোর সনদে কোনো গলতি বা ত্রুটি ছিল না। যদি কোনো সনদের মধ্যে ত্রুটি বা বিচ্যুতি থাকতো, ইমাম বুখারী আলাইহিমুর রহমা সেই সনদটিকে গ্রহণ করতেন না। অর্থাৎ প্রত্যেক বর্ণনাকারী নিশ্চিতভাবে পরবর্তী বর্ণনাকারীকে পেয়েছিলেন কিনা সেটিও ইমাম বুখারী আলাইহিমুর রহমা জাস্টিফাই করতেন, এবং সনদটি একটানা মুত্তাসিল ছিল কিনা, অর্থাৎ এর মধ্যে কোনো ধরনের ফাটল, ফাঁকফোটা আছে কি নেই এই বিষয়টাও তিনি লক্ষ্য করতেন। মুত্তাসিল হলে নিতেন, অন্যথায় ইমাম বুখারী আলাইহিমুর রহমা নিতেন না। দুই নাম্বার, বর্ণনাকারীদের সততা ও বিশ্বস্ততা। ইমাম বুখারী কেবলমাত্র তাদের থেকে হাদিস গ্রহণ করতেন যারা খ্যাতমান, সৎ এবং নির্ভরযোগ্য ছিলেন। তাদের নৈতিক চরিত্র এবং দিন সম্পর্কে সঠিক জ্ঞান থাকা আবশ্যক ছিল। যেমন তেমন ব্যক্তির থেকে ইমাম বুখারী আলাইহিমুর রহমা হাদিসকে গ্রহণ করতেন না। নাম্বার তিন, স্মৃতিশক্তি এবং সতর্কতা। বর্ণনাকারী যদি ভুল তথ্য কিংবা ভুলভাবে হাদিস বর্ণনা করতেন তবে তিনি সেটি গ্রহণ করতেন না। তিনি অত্যন্ত সতর্কভাবে বর্ণনাকারীদের স্মৃতিশক্তি পরীক্ষা করতেন, তারপরেই ইমাম বুখারী আলাইহিমুর রহমা হাদিসকে গ্রহণ করতেন। চার নাম্বার, বর্ণনাকারীদের মধ্যে কোনো ত্রুটি না থাকা। ইমাম বুখারী এমন কোনো হাদিস গ্রহণ করতেন না যেখানে বর্ণনাকারীর মধ্যে কিছু সন্দেহ বা অনিয়মিততা ছিল। যেমন যদি কোনো বর্ণনাকারী অল্প সময়ের মধ্যে অনেক হাদিস ভুলে বলতেন, সে সকল হাদিস বা সে সকল হাদিসওয়ালা বর্ণনাকারীদেরকে তিনি অ্যালাউ করতেন না। ইমাম বুখারী আলাইহিমুর রহমা ছয় লক্ষ হাদিস মুখস্থ করেছিলেন। সেই ছয় লক্ষর মধ্য থেকে মাত্র সাত হাজার দুইশো পঁচাত্তরটি হাদিস এনেছেন। তার মানে কি, অনেক জাস্টিফাই করেছেন। প্রিয় দর্শক, ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহি ছিলেন অত্যন্ত ধার্মিক, নির্ভীক এবং দুনিয়া থেকে দূরে থাকা ব্যক্তি। প্রিয় দর্শক, ইমাম বুখারী আলাইহিমুর রহমাকে নিয়ে অনেকেই অনেক ধরনের মন্তব্য করে থাকে। ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহি তার পুরো জীবন ইসলাম ও হাদিসের গবেষণায় কাটিয়েছেন। তিনি নিজের জীবনে কোনো বড় সম্পদ বা দুনিয়ার লোভের পিছনে ছুটেননি। তিনি নিজের সময় এবং পরিশ্রম শুধুমাত্র আল্লাহর জন্য ব্যয় করেছিলেন। ইমাম বুখারী আলাইহিমুর রহমা অত্যন্ত বিনয়ী এবং নম্র ব্যক্তি ছিলেন। তিনি কোনো ধরনের দুনিয়ার প্রতিপত্তি বা সম্পদ অর্জনের জন্য হাদিস সংগ্রহ বা প্রচার করেননি। তার জীবনের মূল উদ্দেশ্য ছিল সত্য এবং নির্ভুল হাদিসগুলো সঠিকভাবে সংকলন করা এবং সেগুলো মানুষের কাছে পৌঁছে দেয়া। ইমাম বুখারী আলাইহিমুর রহমা যখন কোনো শহরে হাদিস শোনা বা সংগ্রহের জন্য যেতেন, তখন তার জন্য আর্থিক বা দুনিয়াবি কোনো পুরস্কার গ্রহণ করতেন না। এমনকি অনেক সময় বিভিন্ন শহরের উলামা ও কর্তৃপক্ষ তাকে আর্থিক প্রস্তাব দেয়, কিন্তু তিনি গ্রহণ করতেন না, কারণ তার উদ্দেশ্য ছিল একমাত্র আল্লাহর সন্তুষ্টি। ইমাম বুখারী আলাইহিমুর রহমা এমন একজন ব্যক্তি ছিলেন যিনি দুনিয়ার চাহিদা ও প্রলোভনকে ত্যাগ করেছিলেন। তার সাদাসিধা জীবন এবং জীবনযাত্রা এটাই প্রমাণ করে যে তিনি দুনিয়ার প্রতি কোনো আকর্ষণ অনুভব করেননি। প্রিয় দর্শক, এমন একজন মুত্তাকি, এমন একজন পরহেজগার ব্যক্তিকে নিয়ে আমার দেশের যে সকল ব্যক্তিরা তো আন বা সমালোচনা করে, তারা সত্যিকার অর্থে মুসলিমই হতে পারে না। হ্যাঁ প্রিয় দর্শক, এবং তাকে নিয়ে সমালোচনা করার মেইন একটি কারণ হচ্ছে এই, রসুলের হাদিস থেকে মানুষকে যদি দূরে সরিয়ে দেওয়া যায় তাহলে আস্তে আস্তে একজন ব্যক্তিকে দ্বীন ইসলাম থেকে দূরে সরিয়ে দেওয়া সম্ভব। এদেশের মেয়ে মহিলা, এদেশের নারী পুরুষ সকলকে একাকার করা সম্ভব। এই হচ্ছে মূলত মুনকিরিনা হাদিস বা নব্য নাস্তিকদের চিন্তা ও চেতনা। প্রিয় দর্শক, অবশ্যই ভিডিওটি দেখবেন এবং শেয়ার করে দিবেন।